নমস্কার বন্ধুরা, Moner Hangla চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। শীত তো পড়েই গেল, আর এই শীতে গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে বলুন তো? আমার ক্ষেত্রে অবশ্য মোমো খাওয়ার জন্যে শীতকাল বা গরমকালের কোনো ব্যাপার নেই, মোমো কিন্তু আমার অল টাইম ফেভারিট। আর বাড়িতে মোমো বানিয়ে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, বেশ অনেকগুলো করে কিন্তু খাওয়া যায়। যাদের বাড়িতে মোমো মেকার নেই তারাও কিন্তু বাড়িতে বানিয়ে আমার মতন খেতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই ময়দাটা কিন্তু ভালো করে চেলে নিতে হবে, তার সাথে সামান্য নুন আর একটু সাদা তেল অল্প করে দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ভালো করে নরম ডো তৈরি করে নেব। ডোটা রেডি করে একটু ওপর থেকে তেল মাখিয়ে রাখবো। এবার আমি মোমোর পুরটা কিন্তু রেডি করে নেব। এই চপার কিন্তু প্রায় কম বেশি আজকাল সবার বাড়িতেই আছে, আর আমি এই চপারের মধ্যেই কিন্তু সব জিনিসগুলো চপ করে নেব। তিন থেকে চারটে মতন পেঁয়াজ আমি ভালো করে চপ করে নেব। একইভাবে আমি এখানে গাজর আর কিছুটা বাঁধাকপিও চপ করে রেখে নিয়েছি। এখানে আড়াইশো গ্রাম মতন চিকেন আমি আগেই মিক্সিতে কিমা করে রেখে নিয়েছি। এবারে একটা বড় পাত্রে আমি চিকেনটা নিয়ে তার সাথে পেঁয়াজ কুচি আর বাকি যে ভেজিটেবলসগুলো আমি নিয়েছিলাম সেগুলো আমি মিশিয়ে নেব। তার সাথে আমি ছ সাতটা মতন লঙ্কা কুচি আর কিছুটা রসুনও দিয়ে দিলাম। এটাও কিন্তু অপশনাল, রসুনটা আপনারা ভালো না লাগলে নাও দিতে পারেন। এবারে পরিমাণ মতো নুন আর গোলমরিচ দিয়ে কিন্তু আমি সবটা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি একটা চিজও গ্রেট করে দিয়েছি, যাতে মোমোর টেস্টটা কিন্তু আরও ভালো হয়। তার সাথে একটু পেঁয়াজ পাতা আর এক থেকে দু চামচ মতন তেলও দিয়ে মিশিয়ে নেব। এখন শীতকাল বলে আমি চিকেন মোমোর সাথে কিছুটা কিন্তু ভেজিটেবলসও অ্যাড করেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতনই দেবেন। যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে লুচির মতন করে, আর খুব পাতলা করে বেলতে হবে। যতটা পাতলা বেলা হবে মোমোর টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। এবারে পুরটা এর মধ্যে ভরে বিভিন্ন শেপে কিন্তু মোমো বানিয়ে নিতে হবে। আমরা বাঙালিরা যেভাবে পিঠে বানাই, মোমো বানানোটাও কিন্তু ঠিক সেইভাবেই হয়। এখানে কিন্তু আমার মা বিভিন্ন শেপে মোমোগুলো গড়ে তুলেছে। আপনারাও আপনাদের নিজেদের পছন্দ মতন শেপ দিয়ে কিন্তু মোমো বানিয়ে নিতে পারেন।
পরের পর সব প্রসেস তো বলেই গেলাম, তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে মোমো মেকার ছাড়া আমি মোমোটা তাহলে কিভাবে স্টিমে দেবো। তো এই জালিটা নিয়ে আমি প্রথমেই ভালো করে তেল মাখিয়ে নেব, তারপর কিন্তু এর ওপর মোমোগুলো বসাবো, নাহলে কিন্তু লেগে যেতে পারে। আমি এখানে একটা পাঁচ লিটারের প্রেশার কুকার নিয়েছি, যার ভেতরে আমি জল দিয়ে একটা বাটি বসিয়ে দেবো। এর ওপরেই আমি জালিটা বসিয়ে কিন্তু প্রেশার কুকারের মুখটা লাগিয়ে দেবো। আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম, আর সিটি যদি নাও দেন তাহলে কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই গরম গরম মোমো কিন্তু রেডি হয়ে যাবে। গরম গরম মোমো প্লেটে সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। আর স্যুপটা আমি কিভাবে বানিয়েছি সেটা কিন্তু আমি আর একটা ভিডিওতে দেখাবো। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো আর আমার এই মোমো বানানোর প্রসেসটা কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভালো থাকবেন, মনের হ্যাংলার পাশে থাকবেন।